নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ভেজিটেবিল দিয়ে একটা দারুণ রেসিপি করব, বাচ্চা বড় সবার পছন্দ এবং উপকারিতা। এখানে দেখুন ধনে পাতা আছে, সয়াবিন আছে, মটরশুঁটি, আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এগুলোকে পেস্ট করে নিই, বাকি দেখি কী কী ভেজিটেবিল দেবো। চলুন শুরু করি। গাজর, ব্রোকলি, আলু, বিট এটা দিয়ে দেবো। এখনকার বাচ্চারা তো ভেজিটেবিল খেতেই চায় না, তাই না? তাই অ্যাকচুয়ালি বাচ্চাদের কথা চিন্তা করেই আমি এই রেসিপিটা আজকে করছি। আর আপনারা এটাও বলতে পারেন, যারা ডায়াবেটিস তারা মাটির তলার জিনিস খাবে কি করে? তারা কি করবেন, একটুখানি চিপে এরম করে রসটা ফেলে দেবেন, তারপর দেবেন। একটু আধটু থাকলে কোনো অসুবিধা হয় না, নিশ্চয়ই তাদেরও খাবার ইচ্ছা হয়, তারাও খাবে। আর এই দেখুন নুন, চিনি, আমচুর পাউডার, ভাজা মশলা, এই দেবো একটু জোয়ান, হাতে করে ডলে দিয়ে দেবো। এটা দিলে হজমের দিক দিয়ে সাহায্য করে, তাই না? সত্যি তো ডায়াবেটিস রুগী যারা পেশেন্ট আছে তাদের তো অনেক কিছুই খেতে ইচ্ছা করে, আবার অনেক কিছু খাওয়ার নিষেধও থাকে, খেতে ইচ্ছা তো সবারই করে। তখন একটু রসটা ফেলে দিন না, কোনো অসুবিধে নেই। আমি এটা দিয়ে ঘষে নিয়েছি। সব ভালো করে মেশাবো, যতটা প্রয়োজন পড়বে ততটা আমি আটা দেবো। এখানে ময়দা দিয়ে না করাটাই আমি বেটার মনে করি, কেন বাচ্চারা খাবে তো, বাচ্চাদের দিক দিয়ে আমি মনে করি আটাটাই ঠিক। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়রা যদি খায় তারা ময়দা দিয়ে করতে পারেন, আটা ময়দা মিশিয়ে করুন, বা শুধু আটা, যেটা আমি করছি শুধু আটা, এটাও অসুবিধে নেই। প্রথমে তেল দিয়ে নিই, এখন আমি এই তেলটা দিয়ে দিলাম, একটু ডলে তেল হাত করে নিলাম, তারা হাতে আর জড়াবে না। একটু মেখে নিচ্ছি, একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। এপিট ওপিট ভালো করে সেঁকে নেবেন। সেঁকে নিয়ে তারপর বাচ্চা যদি খায় তাহলে এখানে আপনি বাটার ব্রাশ করে দেবেন, আর বড়রা খেলে এই যে তেল দিয়ে ভেজে নেবেন। দেখবেন ভীষণ ভালো হয় খেতে, মুখরোচক খাবার, অথচ পুষ্টিকর, আর বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো শেয়ার করবেন, আর বেল আইকনটা দিয়ে দেবেন। হ্যাঁ, আমার না খুব লুচি খেতে ইচ্ছা করছে, তাই আমি কটা লুচি ভেজে নেবো। আপনাদেরও ইচ্ছা করে আপনারাও ভেজে খাবেন, কিন্তু লুচিটা আমি তেল দিয়ে বেলবো। সুন্দর লুচি ফুলে উঠেছে, এটা ভাজা হয়ে গেছে, যা পড়ে গেল।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। ধন্যবাদ।